নমস্কার স্যার।
সাহেব।
স্যার আপনার নাম?
নারায়ণ মণ্ডল,
স্যার আপনি কোথা থেকে এসেছেন?
All Malda P S, Malda district, Maheshbathani অঞ্চল, গ্রাম বলরামপুর।
স্যার সন্ত রামপালজি মহারাজের কাছ থেকে নাম দীক্ষা নেওয়ার আগে আপনি কী কী ভক্তি সাধনা করতেন?
আমি দুর্গা পুজো করতাম, কালী পুজো করতাম, শিব পূজা করতাম, মনসা গান করতাম, বাড়িতে মনসা পূজা করতাম এবং আমি অনুকূলের দীক্ষিতও ছিলাম। প্রায় পনেরো থেকে কুড়ি বছর পর্যন্ত আমি অনুকূলের দীক্ষিতও ছিলাম।
স্যার আপনি বললেন আপনি অনুকূল চন্দ্রের দীক্ষিত ছিলেন প্রায় পনেরো থেকে কুড়ি বছর, তাহলে সন্ত রামপালজি মহারাজের স্মরণে আপনি কিভাবে আসলেন?
আমি আমার বাড়িতে পারিবারিক অশান্তি, তান্ত্রিক অনেক কিছু লেগে থাকতো। আমি এত হরিনাম করতাম, এত গুণগান করতাম, কৃষ্ণ কৃষ্ণ হরিনাম করতাম, কিন্তু কিছুই আমি লাভবান হতে পারতাম না। আর বাড়িতে আর মেয়ের অশান্তি, আমার ছেলের অশান্তি, ভূত প্রেত সবাইকে মানে আমরা খাটতে পারতাম না, আমরা কষ্টের দিন কাটতো। তারপরে মেয়ে আমার ভূত পেতে অজ্ঞান হয়ে যেত। তো একদিন আমি টিভি চ্যানেলে রামদেব বাবার এ দেখছিলাম, তো বলছে আমার এখানে আশ্রমে আসলে ভালো হয়ে যায়। তো আমি শুনে চলে গেলাম দিল্লি। দিল্লিতে গিয়ে ঋষিকেশে ওনার আশ্রমে প্রায় কুড়ি দিন থাকলাম, পনেরো থেকে কুড়ি দিন। ব্যায়াম করার পরে আমার মেয়ে আবার অজ্ঞান হয়ে যায়, আবার নার্সিংহোমে দেখায়, আবার বাড়ি আসি। প্রায় আশি থেকে লাখ টাকা খরচা হয়। তারপর বাড়িতে এসে মনের কষ্টে আবার ডাক্তার দেখায় মেয়েকে, আবার ওষুধ খাইয়ে রাখি। আমার লাভ হয়নি সেখানে, সেখানেও গিয়েও লাভ হয়নি। তারপরে আমি একদিন টিভি চ্যানেলে, আমি সাধনা চ্যানেলে সন্তরাম পাল মহারাজের সৎসঙ্গ শুনছিলাম আর দেখছিলাম। তো উনি বললেন যে আমার এগুলো সব কপট ছেড়ে এই এগুলো আমার স্মরণে যারা আছে তারা অনেক অনেকে লাভ পেয়েছে। আমি টিভি চ্যানেলে ওখানে দেখলাম। দেখার পরে আমার মনে মনে, হে গুরুদেব, আমি তো দিল্লি থেকে চলে আসলাম, আপনার স্মরণে যাব কি করে, আমাকে আপনি রক্ষা করেন। আমি টিভিতেই প্রণাম করলাম সন্তরাম পাল মহারাজের। তার মধ্যে আমার আট দিনের মধ্যে আমার বাড়িতে আমার বাড়িতে বই জীবনের পথ এক ভাস্তা এসে দিয়ে চলে গেলো নিজের মনেই। সেদিন থেকেই আমার বিশ্বাস হয়ে গেল যে উনি পরমাত্মা আছেন, আর কি করে আমার কথা শুনতে পেলেন উনি। তারপরে তারপরে আমি আমার ওয়াইফের সঙ্গে যোগাযোগ করি, কথাগুলো বলি, বলতে ও চল তাড়াতাড়ি নিয়ে নিব। তো তারপরে আমরা আসলাম এখান দীক্ষিত কেন্দ্রে, ওই ওই বাচ্চার কাছে ঠিকানা নিলাম যে মালদা কেন্দ্রে আছে, কেন্দ্রে এসে দীক্ষিত হলাম। তারপরে আমরা কিছু আরাম বোধ পেলাম, তারপর মেয়ে ছেলে মেয়েকে দিলাম, সবাই নাম দীক্ষা গ্রহণ করে আমরা এখন সুস্থ আছি।
স্যার, আপনি বললেন কি সন্ত রামপালজি মহারাজের কাছ থেকে নাম দীক্ষা নেওয়ার আগে আপনি অনুকূল চন্দ্রের ভক্তি সাধনা করছিলেন, তারপরে সন্ত রামপালজি মহারাজের শরণে আসলেন। সন্ত রামপালজি মহারাজের শরণে এসে কি আপনার কোনো লাভ হয়েছে?
হ্যাঁ, আমার অনেক লাভ হয়েছে। আমার বাড়িতে শান্তি এসছে, আমার মেয়ে সুস্থ আছে, আমার ছেলে ভালো আছে, আমার পারিবারিক কষ্ট দূর হয়েছে, অনেক লাভ আমাদের। আমরা তান্ত্রিক থেকে ছুটকারা পেয়েছি, মানে ছুটি পেয়েছি, শান্তি আছি, অনেক লাভ, মানে মুখে ভাষাই বোঝাতে পারবো না আমি। আমাদের বলতো যে ভিটা বন্ধ করো, দশ হাজার টাকা লাগবে, বিশ হাজার টাকা লাগবে, কেউ কিছু করতে পারবে না, সারা জীবন ভালো থাকবে, কিন্তু কিছুই ফল লাভ করতে পারতাম না, শুধু টাকা দিয়েই যেতাম, বছরে বছর ছ মাস খালি টাকা দিতাম। এখন আমি সন্তরাম পাল মহারাজের শরণে এসে তান্ত্রিক থেকে ছুটি পেয়েছি এবং সম্পূর্ণ বাধা বিপত্তি থেকে মুক্তি পেয়েছি। এখন আমরা সুখ শান্তিতে বসবাস করছি। আমার বাড়িতে আনন্দের আনন্দ আনন্দই গুরুর কৃপায় আছেন, মহারাজের কৃপায় এখন আমরা সবাই ভালো আছি।
স্যার, আপনি বললেন যে সন্ত রামপালজি মহারাজের কাছ থেকে নাম দীক্ষা নেওয়ার পর আপনার অনেকই লাভ হয়েছে। তাহলে যে দর্শক আপনাকে এখন টিভিতে দেখছেন তাদেরকে আপনি কি বার্তা দিতে চান?
কি বার্তা দিব এই অধমের মুখ থেকে? সবাইকে বলবো যে আপনারা টিভি চ্যানেল দেখুন, ইউটিউবে ভিজিট করুন, সব গ্রামে গ্রামে আমরা পোস্টার লাগিয়েছি, পোস্টারে ইউটিউবে ইউটিউব চ্যানেলে নিজের মোবাইল, সবারই বাড়িতে মোবাইল আছে, আপনারা মোবাইলে ভিজিট করে আমরা বাংলা চ্যানেল দেখুন সন্তরাম পাল মহারাজের, সেখান থেকে আপনারা সব পেয়ে যান। হলুদ হলুদ যেটা পাট্টি আছে টিভির নিচে, সেখানে নাম্বার দেওয়া আছে, ওখান থেকে কল করলে আপনি মালদা প্রত্যেক জেলায় আমাদের কেন্দ্র আছে, কেন্দ্র থেকে সেখান থেকে সব কিছু জানতে পারবে। এবং আপনারা যদি ইচ্ছা করেন যে আমরা এখন নাম নিব না, পরে নিব, প্রথম প্রথম এসে আপনি শুনুন, জানুন কি আছে আমাদের এই সন্তরাম পাল পরমাত্মা না উনি গুরুদেব না মহারাজ, আপনি সব কিছু জানতে পারবেন। আমার মুখ, এই ছোট মুখে আমি বড় বড় কথা শুনি আপনাদের কিছু বুঝাতে পারবো না। হে দেশবাসী, তোমরা এসো সবাই নিজের বাড়িতে, তোমরা বসে বসে টিভি চ্যানেল এক ঘন্টা করে দেখুন, আপনারা ঠিক নিজে নিজেই বুঝতে পারবেন। আমার মুখের কথা কেউ শুনবেন না, আমি কাউকে বুঝাতে পারবো না এই ছোট মুখ দিয়ে।
ধন্যবাদ স্যার।
স্যার সাহেব।